দাদা, আপনার নাম?
বাবন পাল।
ঠিক আছে, আপনাকে কি প্রোডাক্ট ইউজ করানো হয়েছিল একটু তুলে দেখান এটা।
আমাকে মেগা স্পাইরো বলে একটা যে কুড়ের বীজ দেওয়া দিয়েছিলাম, ঠিক আছে, তাতে আমার যা গাছে কুড়ে লেগেছিল মানে সুন্দর ছেড়ে গেছে মেগা স্পাইরো, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ, মেগা স্পাইরো। হ্যাঁ
তারপরে আমি মানে 3 থেকে 4 দিন পরে আমি এনার্জি প্লাস বলে একটা ভিটামিন ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ
এতে আমার গাছের রং খুব সুন্দর এবং টয়ে কেটেছে প্রচুর, দু একটা ফুল চালি দেখা দিয়েছে এর মধ্যে,
হ্যাঁ, হুম, হ্যাঁ, ফুলজালি দেখা দিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে ফুলজালি দেখা দিয়ে দিয়েছে অলরেডি। আপনার জমিটা পুরো একদম মানে টয়ে কেটে একদম প্রচুর পরিমাণে টয়ে কেটেছে দেখা যাচ্ছে।
প্রচুর পরিমাণে টয়ে
তো আপনি এই যে কোম্পানিটার মেঘমণি কোম্পানির ওষুধ ইউজ করে আপনি রেজাল্ট কেমন পাচ্ছেন?
রেজাল্ট ভালো, আমার কাছে ভালো, আমার কাছে চরমতম ভালো, এরপরে ভালো কিছু হওয়া যায় না।
কতটা ভালো? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
যে আমার এই জমিটার মধ্যে একটা গাছে কুড়ে এখন পর্যন্ত পাতা নাই,
নাই, একদম সুন্দর,
না একটা একদম, হ্যাঁ, যা ছিল প্রথমে লেগেছিল তার উপরে পাতা সব ভালো বেরিয়ে গেছে।
ভালো বেরিয়ে গেছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।